নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আটা ময়দা দিয়ে অনেক তো রুটি খেয়েছেন, আজকে দেখাবো চালের গুঁড়ো দিয়ে কিভাবে পারফেক্টভাবে রুটিটা আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমি কাপ মেপে তিন কাপ মতন জল নিয়ে নিচ্ছি। জলটা কিন্তু মেপে নিতে হবে অবশ্যই, না হলে কিন্তু পারফেক্টভাবে রুটিটা হবে না। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। জলটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু একদম যখন জলটা একদম ভালোভাবে ফুটে যাবে তখন এক চামচ মতন আমি সুজি দিয়ে দেবো। সুজিটা দিয়ে আবারও জলটা ভালো করে ফুটিয়ে নেব। সুজিটা দিলে কিন্তু রুটিটা অনেকটা নরম হবে আর খেতেও বেশ সুন্দর লাগবে। এরপরে হাতা মেপে কিন্তু চালের গুঁড়ো দিয়ে দেবো। এক এক হাতা কিন্তু এখানে আমার এক কাপের মতন হয় প্রায়। দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু এখানে নাড়তে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু দলা বেঁধে যাবে, তখন ভালোভাবে কিন্তু আটাটা মাখতে পারবেন না। পাঁচ মিনিট এখানে একটু ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর আটাটা হয়ে গেছে। আর এই গরম ভাপে কিন্তু আটাটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। এরপরে কিন্তু গরম অবস্থায় কিন্তু ঠেসে ঠেসে মাখাতে হবে, ঠান্ডা করা যাবে না এখানে। আটাটা কিন্তু খুবই গরম ছিল, চালের আটাটা। সুন্দরভাবে এখানে মাখিয়ে নিচ্ছি। দেখুন যেমনিভাবে আপনারা রুটি বা লুচি পরোটার আটা মাখেন ঠিক তেমনিভাবে কিন্তু এখানে ঠেসে ঠেসে মাখতে হবে। দেখুন কত সুন্দর নরম হয়েছে। ভালোভাবে মেখে এর থেকে ছোট ছোট করে আমি লেচি করে নেব। রুটির যেমন আপনারা লেচি করেন ঠিক ওর থেকে একটু ছোট লেচি করতে হবে। একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে নিলাম, তার মধ্যে গোল গোল করে নেব। সুন্দরভাবে গোল করে নিয়েছি। অল্প একটু চালের গুঁড়ো বা আপনারা ময়দা ছড়িয়ে রুটিগুলো কিন্তু গোল করে বেলে নিতে পারবেন। দেখুন আমি একটু কিন্তু সামান্য চালের গুঁড়ো ছড়িয়ে নিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি। হালকা হাতে বেলতে হবে, বেশি প্রেশার দিলে কিন্তু রুটিগুলো ভালো হবে না। একটা তা আমি গরম করে নিয়েছি, এখানে রুটিটা দিয়ে দিলাম। এপিট ওপিট দুপিট ভালো করে ছেঁকে নেব। ভালো করে কিন্তু প্রথমে এপিট ওপিট দুপিট একটু সেঁকে নিয়ে তারপরে কিন্তু রুটিটা ফুলাতে হবে। আমি গ্যাসের উপর দিয়ে কিন্তু রুটিটা ফুলাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলবে। আর প্রত্যেকটা রুটি কিন্তু এইভাবে ফুলবে আর খেতেও কিন্তু নরম হয়। আলুর দম, মাংস বা ঘুগনির সাথে এই চালের আটার রুটিটা আপনারা খাবেন, খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। আবার একটা আমি বেলে দিয়ে দিলাম।
আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকটা রুটি কিন্তু এইভাবে ফুলবে যদি আপনারা পারফেক্টভাবে চালের গুঁড়োটা আর জলের পরিমাণ দেন, তাহলে কিন্তু প্রত্যেকটা রুটিটা এরম করে ফুলে আর খেতেও সুন্দর নরম হয়। আজকের recipe তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট recipe তে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখুন কতটা নরম হয়েছে, একটা মুঠের মধ্যে কিন্তু চলে আসছে। আর রুটিগুলো দারুণ সুন্দর সফট আর নরম তুলতুলে হয়েছিল। একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।